তো চলো আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। আজকে কিন্তু থাকছে শুধু মল কটনের, তো কুড়িটা ডিজাইন দেখাবো, একদম নতুন নতুন ডিজাইন থাকছে কুড়িটাই। তো দেখো এগুলো কিন্তু এমব্রয়ডারির ওপরে যাচ্ছে। আর মল কটন তো মানে কি বলবো, কাপড় কোয়ালিটি নিয়ে কথা হবে না, একদম সফট থাকছে, এর মধ্যে থাকছে। এটাও মল কটন, ঠিক আছে ঠিক আছে। আর এটা এগুলো দেখো, লাটকানগুলো দেখো, জাস্ট ওয়াও, একদম এরকম পুরো লাটকান থাকছে। এই যাচ্ছে একটা শিউলি ফুল ডিজাইনে, দেখো এটা কিন্তু প্রচুর ভাইরাল আইটেম। এই যাচ্ছে একটা লাভ ডিজাইনে, দেখো। তারপরে এই একটা, এটাও সিকোয়েন্সের মধ্যে যাচ্ছে। এগুলোর কিন্তু প্রায় বিশ থেকে বাইশটা কালার অপশন থাকছে প্রত্যেকটারই। আর এগুলো কিন্তু একদম হ্যান্ড প্রিন্টের ওপর থাকছে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। তো এগুলো নিতে হলে কিন্তু তোমাদের ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আঁচল শাড়ি সেন্টার, ঠিক আছে। আর কুরিয়ার হয়ে যাবে অবশ্যই। তো দেখো এই দেখো একটা শিউলি ডিজাইন, একদম নতুনত্ব। আর এই যাচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো সবই কিন্তু মল কটনের মধ্যে থাকছে, একদমই নতুনত্ব ডিজাইন থাকছে। আর দেখো এইভাবেই কিন্তু আমাদের প্যাকিংগুলো হয়।